আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Mohanagar Bangla. আসন্নি বালা খাইছন্নি বাত বাড়িঘরের কিতা সংবাদ। কয়েকদিন আগে গেছিলাম দিল্লি। তো দিল্লির পাহাড়গঞ্জ এলাকাত একটা খামে গেছিলাম। তো ইনো যাওয়ার পরে সবচাইতে বেশি সমস্যা হয়েছে খাওয়া দাওয়া। যাই হোক, অনেক কষ্টর বিনিময়ে খাওয়া ম্যানেজ হয়েছে। একটা একটা রেস্টুরেন্ট দেখলাম, রূপসী বাংলা রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবার। তো ওনার মাঝে গিয়ে হামাইলাম, ইনো আবার লেখা দেখলাম যে সিলেটি রেস্টুরেন্ট। তো মনে করলাম যে আচ্ছা যাক, মোটামুটি ভালো হইব। তো পয়লা তুকাইতে তুকাইতে অনেক কষ্ট হয়েছে, তুকাই আবার করা লাগছে। তো পুরানা যারা এরা ফ্যাক্টারি ফাইলাই, তো আমরা লাগে একটু কষ্ট হয়েছে। তো ইনো যাওয়ার পরে দেখলাম যে রুটি মোটামুটি বালা মানের রুটি বানাইলর। তো ওনো আমরা আস্তে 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 গিয়ে হামাইলাম। হামানোর পরে বইলাম, বোয়ার পরে আমরা রুটি অর্ডার করলাম। তো ইনো দেখলাম যে তরে তরে সাজানো আছে বিভিন্ন জাতর সবজি, তারপরে মাংস টাংস সব তাও আছে ইনো। তো যারা ভাত খাইতে চান তারাও পারবা। তো আমরা যেহেতু সকালে ঘুম থেকে উঠছি, হোটেল থেকে বাড়ি গিয়ে আস্তে আস্তে অন্য গেছি, গিয়ে আমরা রুটি আর পরোটা রেডি করলাম। তো অর্ডার দেওয়ার পরে তারা আস্তে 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 সার্ভ করলো, মোটামুটি ভালোও লাগছে। তো ইনো মুসলিম একটা রেস্টুরেন্ট, তো এনার মাঝে দেখতেও পারে আপনারা বিভিন্ন ইয়ে আছে। তো একটা দেখলাম রুটি এনে দিলে হয়েছে বাজিয়া, খুব বালা রুটি, একবারে ফ্রেশ রুটি, যেটা তেল ছাড়া ভাজা হয়, খুব বালা রুটি। তো রুটি দেওয়ার পরে সবজি আর ডাইল মিক্স করিয়া কইছিলাম দিবা লাগি। তো মোটামুটি তারা সবজি আর ডাইল মিক্স করিয়া দিরা। আস্তে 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 সার্ভ করার পরে তো আমরা সামনে একবারে রেডি সালাড টালাড সহ পানি টানি রেডি হওয়ার পরে আমরা আস্তে আস্তে খাওয়া শুরু করলাম। আসলে খুব ভালো লাগে খাইতে, একবারে দেশীয় স্বাদ, অসাধারণ, খুব ভালো স্বাদ, মুখের মাঝে একবারে লাগি থাকে, অত্যন্ত ভালো মানের স্বাদ। তো আমরা আবার আর একটা বাজি অর্ডার দিলাম, তো আবার এনে দিছেন, দেওয়ার পরে আস্তে আস্তে খাওয়া শুরু করলাম। তো দেখতেও পারেন আপনারা খুব ভালো স্বাদ। তো কেউ যদি গিয়া ইনো আখটি যাইন, তো আখটিতে নাই আমি আশা করি, যদি আখটি যাইন ইনো গিয়া তারপরে অন্য কেউ জিকাইবা যে বাংলাদেশি রেস্টুরেন্ট আসেনি, মুসলিম রেস্টুরেন্ট আসেনি, আপনারা অবশ্যই পাইবা। আর খাবারের খাবারের মান হইলে গিয়ে অত্যন্ত ভালো মান, একবারে ফ্রেশ খাবার, আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনারা খাইতে পারেন। আর ইনো যারা বাবুর্চি আছে তারা মূলত মুসলিম বাবুর্চি। তো দেখতেও পারেন আপনারা কত সুন্দর খানি, বাজি রুটি, রুটিগুলা কিন্তু খুব সফট আর খুব স্বাদর কিন্তু রুটিগুলো। খানি শেষ হওয়ার বাদে আমরা বিল দেওয়াত গেলাম। আস্তে আস্তে আমরা বিল দেওয়ার পরে অন্য দেখলাম যে সাজাইল আছে, এন গোয়ামুড়ি জিরা লগে দেওয়া আছে চিনি।
খুব সুন্দর সাজাইল আছে। তারপরে আমরা বেশি আত দইয়া আস্তে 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 টিস্যু একটুমা লইলাম। তো টিস্যু একটুমা লইয়া ওখান দিয়ে মুখ ফুসিয়া আস্তে আস্তে বাড়াবার হয়ে গেলাম। তো বাড়াবার হইয়া আখতা টান মারছে, কই নাস্তা তো সকাল করে করলাম, তে চা এক ফুটা খাই। তো আখতা দেখলাম যে রাস্তার এক সাইডে চা বেচা ওর মানে খুব ফ্রেশ চা। তো অন্য গিয়া মাতাইলাম, মূলত তারা বাংলা বুঝে না, হিন্দিতে মাতাইলাম। তো মোটামুটি খুব ভালো চা আমরা সার্ভ করলাম। তো চার কাপ আতো লইলাম আমি, আতো লইয়া আপনারা দেখাইলাম খুব স্বাদর চা, চুমুকেই কিন্তু নতুন স্বাদ, অত্যন্ত ভালো মানের চা। যে চার মাঝে আদা, লেম্বু, তারপরে এলাচি চেঁচিয়া চাটা বানাই লয়। এরপরে আখতা মনে করলাম যে হে ফান তো খাওয়া লাগবো, যেহেতু সিলেটি মানুষ ফান না খাইলে কিতা হইব নি। তো আস্তে আস্তে ফানের দোকানও গেলাম, গিয়া কইলাম ভাই ফান দে। তবে একটা বিষয় জানাই, এরা কিনো কিন্তু মোমো জর্দা পাইতা নাই, ইনো যা পাইবা একবারে হাই কোয়ালিটির জর্দা পাইবা, ফান চুন সবটা রেডি। মোটামুটি যে ভাই আছেন এইন কিন্তু বাংলাও বুঝেন না, হিন্দি কিন্তু তুড়া তুড়া বুঝেন, তাই না আরও কোন প্রদেশের মানুষ আল্লাহও জানেন, তুড়া তুড়া কিন্তু তাইন বুঝেন। তো তার কাছ থেকে ফান লইলাম। তো তাই আবার চাইছিল যে খয়ের লাগাইয়া দিলে, আমি বললাম খয়ের খাই না, আমার চুন লাগাইয়া দেখা। তো মোটামুটি দেখতেও পারা অত্যন্ত বালা মানের ফান দিয়া, তারপরে সুপারি দিয়া সাজাই লইছে, অরিজিনাল সিঙ্গাপুরি গুয়া, তারপরে বালা জর্দা দিরা। তো ইনো কিন্তু সিঙ্গাপুরি গোয়ার লগে কিন্তু আমরা যেহেতু মোমো জর্দা দিয়ে খাই অত্যন্ত বালা স্বাদ লাগে, হিনো কিন্তু এটা নাই। তো বালা একটা জর্দা, তবে রতন জর্দা কিন্তু আছে। আস্তে আস্তে মুখও হারাই দিলাম বালা জর্দা দিয়া, বেশ কয়েক জাতর জর্দা দিয়ে হারাইলাম। হারাই হারানির পরে আস্তে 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 রেস্ট।